আগে থেকে ব্যাটার তৈরি করে রাখলে জামাই আসার পর গরম গরম পাঁচ মিনিটে তৈরি করে দিতে পারবেন এরকম গরম গরম আর নরম নরম পিঠা। আমার আজকের রেসিপি জামাই আদর পিঠা।
প্রথমেই দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে। দুই কাপ ময়দার জন্য আমি সুজি ব্যবহার করছি এক কাপ। আপনারা যদি এক কাপ ময়দা দেন সেক্ষেত্রে সুজির পরিমাণ হবে হাফ কাপ। আমি পরিমাণটা বলে দিলাম। এখন হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি যাতে পোয়াগুলো সুন্দরভাবে ফুলে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে সুজির পরিবর্তে আপনারা শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আতপ চালের গুঁড়া আর কি। আর সেই সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি একটু স্বাদটা বৃদ্ধি পাওয়ার জন্য। দুই কাপ ময়দা আর এক কাপ সুজির জন্য আমি এখানে চিনির পরিমাণ দিচ্ছি এক কাপ। এটাই একেবারে পারফেক্ট একটা মিষ্টি হবে, অনেক বেশিও হবে না কমও হবে না। এখন চিনি সহ সমস্ত শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা শিরা করেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু ভেজাল মনে হয় আমার কাছে। আমার কাছে এভাবে করলে অনেক বেশি সহজ মনে হয়। তো আমি সব কিছু ভালোভাবেই মিক্স করে নিচ্ছি। এটা দুই তিন মিনিট ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় খুব ভালো করে মিক্স করে নিয়েছি হুইস্কের সাহায্যে। তো আপনারাও এটা অবশ্যই ফলো করবেন, নয়তো দলা পাকিয়ে যাবে কিন্তু। আর ময়দাটা অবশ্যই চেলে ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে দুটাও দিতে পারেন, গরুর দুধ অথবা পাউডার দুধগুলিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, কারণ যেহেতু আমি গুঁড়া দুধ দিয়েছি তাই আমি পানি দিয়ে করে নিচ্ছি। আর এটা এমনিতেই অনেক টেস্ট হবে। প্রথমে এক কাপ দিয়েছি, এরপর আরও হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। ধাপে ধাপেই দেওয়ার চেষ্টা করবেন পানিটা, একসাথে দিয়ে দিলে অনেক বেশি হয়ে যেতে পারে, কারণ চিনিটাও কিন্তু মেল্ট হবে, আর চিনি মেল্ট হলেও কিন্তু পানি পানি হয়। তো দুই কাপ পানি এখানে এ পর্যন্ত লেগেছে। আমি আপনাদের লাস্টে বলবো আসলে কতটুকু পানি আমার লেগেছে। আমি একটু একটু করে দিচ্ছি আর এটা আস্তে আস্তে মিক্স করে নিচ্ছি। এই পুয়া পিঠার রেসিপিটা আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করেছিলাম, তখন শীতকাল ছিল, এখন গরমকালে আমি আবার শেয়ার করছি, কারণ এটা আমার প্রায় সময় খাওয়া হয় ঘরে, তাই তাই ভাবলাম পুয়া পিঠাটা আপনাদের সাথে শেয়ার করে নিই আবার। এ পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা অপশনাল, যারা ডিমটা পছন্দ করেন না খাবারে তারা ডিমটা অ্যাভয়েড করতে পারেন। ডিমের পরিবর্তে সমপরিমাণে পানি অথবা দুধ একটা দিয়ে দিলেই হবে। ডিমটা আমি হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ মতো পানি দিয়েছি। এই পুরো ব্যাটারটা তৈরি করতে আমার দুই কাপ এবং আরও ওয়ান থার্ড কাপ আর একটা ডিম লেগেছে। তো আপনাদের এরকম লাগতে পারে কম অথবা বেশি। এখন আমি ভালো মতো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে এটা পাঁচ ছয় মিনিটের মতো এরকম করে বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অনেকক্ষণ যাবত মিক্স করার পরে এটা অনেকটাই স্মুথ হয়ে গেছে। এখন এটা আমি আরও দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এরপর এটা আরেকটু ফেটিয়ে নেব, তখন কিন্তু এটা আরও স্মুথ হয়ে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর। আপনারা যদি এটা দশ মিনিট সময় না দিতে চান সেক্ষেত্রে ছেঁকে নেবেন অথবা ব্লেন্ড করে নেবেন, তাহলে আর দশ মিনিট পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে না, ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন। দশ মিনিট পর আমি এটা আরেকটু হুইস্ক করে নিচ্ছি, আর এখন দেখতে পাচ্ছেন এটা একেবারেই স্মুথ হয়ে গেছে। আর কনসিস্টেন্সিটাও আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি। এখন আমি একটা দুইশো পঞ্চাশ মিলি কাপ নিয়ে নিচ্ছি। এই কাপ দিয়ে আমি আজকে পিঠাগুলো তৈরি করব। একটু বড় বড় করে তৈরি করব যাতে একটু বেশি করে ফোলে, দেখতেও সুন্দর লাগে। তো প্রথমে আমি চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি একটা কড়াইতে, আর হাই হিটে আমি কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি। পুয়া পিঠা তৈরি করার সময় চেষ্টা করবেন এরকম তলানি যুক্ত পাত্র ব্যবহার করার। বিশেষ করে ননস্টিকের কড়াইগুলা যদি ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো হয়, মানে নিচ থেকে পুড়ে যায় না, প্লাস সুন্দর কালার আসে এবং একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তবে এই কড়াইতে করলে সেরকম হয় না, কিন্তু তারপরেও খেতে তো ভালো লাগে। আমার আম্মুরা এই তেলের পিঠা তৈরি করতো হাতের সাহায্যে, কোনো চামচ টামচ দিয়ে না, হাত দিয়ে তারা দিত। আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হতো, মানে ভেতরে একটুও কাই থাকতো না। আমি এটা প্রায় সময় বলি। প্রথম পিঠাটা অনেক সময় কড়াই নিচে লেগে যায়, কারণ তেলটা ভালোভাবে গরম হয় না আর কড়াইটাও ননস্টিকে পরিণত হয় না। তার কারণে কড়াইয়ের মধ্যে যদি আগে রান্নাবান্না করা হয়, তখন যদি কোনো ভাজাভাজি করা হয় তো ওটা নিচে আটকাবেই, এটা স্বাভাবিক। তেল ভালোভাবে গরম করে নিলে, ধোঁয়া ওঠা গরম করে একটু ঠান্ডা করে নিলেই কড়াইটা ননস্টিক হয়ে যায়। তো আমার প্রথম পিঠাটাও কিন্তু বেজে গিয়েছিল নিচে, কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এটাই প্রথম পিঠা। তো আমি উপরে তেল দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে যাতে ফুলকো হয়, আর উপরের পাশটাও সুন্দর একসাথে কালার চলে আসে। তো আমার একটা পিঠা কিন্তু এই হয়ে গেছে। পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা হয়ে যায়। প্রথমে হাই হিটে রাখবেন যখন পোয়া পিঠাটা দেবেন তেলের মধ্যে, এরপরে আস্তে জালটা কমিয়ে দেবেন। তো এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখবেন। দ্বিতীয় ব্যাচটা দিচ্ছি, মানে দ্বিতীয় পিঠাটা আমি আবারও চুলার জালটা বাড়িয়ে দিয়েছিলাম, এরপরে পিঠাটা দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ কিন্তু সুন্দর ফুলে গেছে। উপরে যদি চামচ দিয়ে তেল না দিতে চান সেক্ষেত্রে একটু চাপ দিয়ে দিয়ে দেবেন এভাবে করে, তাহলেই কিন্তু সুন্দর কালার উপরেও চলে আসবে আর উপরটাও ক্রিস্পি হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আপনাদের সাথে দুই তিনটা একসাথে শেয়ার করলাম। আসলে সবগুলো পিঠাই কিন্তু এরকম ফুলকো হয়। এখানে আসলে ব্যাটার অনেকগুলা, তাই আমি আসলে এই চারটা পিঠাই তৈরি করেছিলাম। আমি আর সবগুলো তৈরি করিনি, বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢেকে। আর এই চারটে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খেতে খুবই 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 মজা হয়েছিল। তো আপনাদের অনুরোধ করছি এই রেসিপিতে একবার ট্রাই করবেন।
আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ফুলকো তেলের পিঠা। তো চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই কীভাবে এই ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে হয়। একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ সিদ্ধ ভাতের চাল নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিচ্ছি পোলাওয়ের চাল এক কাপ, সিদ্ধ চাল এক কাপ এবং পোলাওয়ের চাল এক কাপ। যারা পোলাওয়ের চালটা দিতে চান না তারা এখানে আতপ চালটা দেবেন, তবে পোলাওয়ের চালটা দিয়ে করলে খেতে অনেক বেশি মজা লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় খাওয়ার সময়। তো আমি দুইটা সমপরিমাণে দিয়ে একটু ভালো করে এটা ধুয়ে নিচ্ছি চালগুলো কষলে। চালটা ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এটা দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর দুই থেকে তিন ঘন্টা পর চালটা অনেকটাই ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখন আমি এগুলো পানিগুলো ছড়িয়ে চালগুলো ব্লেন্ড করে নেব। একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি আর তাতে আমি পানি ঝরানো চালগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সেই সাথে কিছু পানি দিয়ে দিচ্ছি, তবে পানিটা চেষ্টা করবেন একটু কম করে দিতে, নয়তো পরে আটা বেশি ব্যবহার করতে হবে। আমি এখানে আধা কাপ থেকেও কম পানি দিয়েছি। আর এটা তিন থেকে চার মিনিট ব্লেন্ড করলে অনেক স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যায়। ঠিক এরকমটাই স্মুথ করে এটা রেডি করতে হবে। ব্লেন্ডারের জাগে আমি এখন চিনি দিচ্ছি, আধা কাপ থেকে বেশি চিনি আমি এখানে দিয়েছি, আর স্বাদ মতো বা আধা চা চামচ লবণ দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এগুলো আরেকটু ব্লেন্ড করে নেব, যেহেতু চিনি দিয়েছি তাই। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন আটা ইউজ করছি, এক কাপে চার ভাগের এক ভাগ আটা দিয়েছি। তবে আটাটা যদি ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝুন, যদি মনে হয় যে একটু পাতলা আছে তাহলে আটা আর একটু বেশি ব্যবহার করতে হবে। এরকম হতে হবে ব্যাটারের ঘনত্ব। আশা করছি বুঝতে পেরেছেন। আর যাদের পিঠা ফুলতে চায় না, আমি কিন্তু আমার আগের পোয়া পিঠার রেসিপিতে দেখিয়েছি কিভাবে আপনারা বেকিং পাউডার দিয়ে পারফেক্টভাবে পিঠা ফুলাতে পারবেন।
এই যে দেখেন, এই ফুটেজটা নেওয়ার সময় কিন্তু আমার বাসার মানে বিদ্যুৎ চলে গিয়েছিল, কি একটা অবস্থা। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে অনেক সুন্দর করে, দেখেন মাশাআল্লাহ, ভেতরে কিন্তু একদম খালি, মানে একদম ফাঁকা অবস্থায় আছে, ভেতরে কোনো কাই নেই। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও ভীষণ মজা। আমরা মা ছেলে গরম গরম অবস্থায় অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছি, যেহেতু অল্প করে ব্যাটার দিয়ে তৈরি করেছি, ছোট ছোট হয়েছে, খেতে ভীষণ ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও পিঠাটা বেশি ভালো লাগবে। আমি আপনাদের একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা কীরকম ফাঁকা হয়েছে আর নরম হয়েছে পিঠাগুলো। অনেক বেশি মুচমুচা হলে আবার খাওয়ার সময় কিন্তু চোয়াল ব্যথা করে গালের, তো এরকম কিন্তু হবে না, পিঠাগুলো একদম নরম হবে আর ভেতরটা ঠিক এরকম। দেখে হয়তোবা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলো। তো আশা করছি রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করলে আপনাদের ফিডব্যাক, ভালো লাগা মন্দ লাগা যেটাই হোক শেয়ার করবেন। তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।
মিষ্টি পোয়া পিঠা তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে তৈরি ঝাল ঝাল পোয়া পিঠার রেসিপি। পোয়াটা যে এত মজা হয়, বাসায় যদি না ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন না। আমি আগে থেকেই তিন কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে আর পানি ঝরিয়ে নিয়েছি। সেই চালগুলো পানি ঝরিয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এখানে তিন কাপ আতপ চাল আছে। এগুলো ব্লেন্ড করার জন্য আমি এখানে আধা কাপ পানি দিচ্ছি, তবে আমার আধা কাপ পানিতে হয়নি, আমার আরো এক কাপের মতো পানি লেগেছে। মোট দেড় কাপ পানি এখানে আমি ব্যবহার করেছি। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে এই পর্যায়ে। একটু সময় নিয়ে এটা ব্লেন্ড করতে হবে, এতে করে একদম স্মুথ তৈরি হবে। আর প্রয়োজনে পানি দিতে পারেন, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ পোয়া পিঠার ব্যাটারটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় তখন পিঠাগুলো পারফেক্ট হয় না। আমি ব্যাটারটা এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সম্পূর্ণ ব্যাটারটা আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করছি। এখানে আমি কাঁচামরিচ কুচি ব্যবহার করছি তিনটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটা ছোট সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর এখানে ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিলে অনেক সুন্দর একটা গ্রান হয়, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি, ডিমটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। এরপর আমি স্বাদমতো লবণ দিয়েছি, আর এখানে দিচ্ছি বেকিং পাউডার। এটা সফট হওয়ার কাজ করবে এবং ফুলবেও এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে। আধা চা চামচ বেকিং পাউডার এখানে অবশ্যই দিবেন, তবে বেকিং সোডা দিবেন না, এতে করে কালারটা লাল লাল হয়ে যাবে। এখানে বেকিং পাউডারই দেওয়ার চেষ্টা করবেন।
সবগুলো উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা অনেক টাইট মনে হচ্ছিল আমার কাছে, তাই একটু পানি দিয়েছি। তবে অনেক অল্প পানি দেবেন, বেশি পানি দিলে এটা পিঠাগুলো পারফেক্ট হবে না। যদি আপনাদের মনে হয় যে এখানে পানির পরিমাণটা কোনোভাবে বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে ময়দা অথবা সুজি দিতে পারেন সামান্য, এতে করে বাইন্ডিং আসবে। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন চুলায় চলে এসেছি আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আমি খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। আর এই পোয়া পিঠার ব্যাটার আমি এক হাতা দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন তেলটা খুব ভালো করে গরম করে তারপর এই পিঠার ব্যাটার দিতে, এতে করে সাথে সাথে ফুলে উঠবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার জালটা একদম হাই হিটে রাখবেন আর তেলটা ভালো মতো গরম করে তারপর ব্যাটার দিবেন, তাহলে একটা পিঠাও অফুলা থাকবে না, এরকম পারফেক্ট ভাবে ফুলবে। ভিডিওটি এ পর্যন্ত এসেছেন তার মানে আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে, একটা লাইক দিয়ে দিন। আর নতুন নতুন পিঠা বা যে কোনো রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠার ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাগুলো তেল থেকে উঠানোর পর সাথে সাথে স্ট্রেনারের উপর রাখবেন, আর নয়তোবা কিচেন টাওয়াল অথবা টিস্যুর উপর রাখবেন, এতে করে এক্সট্রা তেলগুলো সোক করে নেবে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সফট, খুব সুন্দর করে কিন্তু ছেড়ে যাচ্ছে আর ভেতরটাও কিন্তু একদম ফাঁকা হয়েছে। তো রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, আর আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।